আমার কলিজাটা কাটিস না রে বাবা। মালিক রে, আমি কষ্ট করে তোকে কত লালিত পালিত করছি বাবা। যুবক দুনিয়ার নারীর প্রেমে পড়িয়া মার কান্দন ভালো লাগে না রে। ডেইলি আব্বা করি ডাকায়, তা ছেলের ভালোবাসা আব্বার ডাকে বাপ পাগল। ছেলে মনে মনে কয় রে, আমি যদি একটা খারাপ কাজ করিও যাই, আমার বাপ তো এই গ্রামের মহৎ, এই গ্রামের প্রধান নেতা, মোর বাপ মোর পক্ষে হবে। বড় বড় অন্যায় করি যায়, গ্রামের যা ওনার বাবা বিচার দেয়, দেখেন আপনার ছেলের চরিত্র ভালো না, আমার মেয়েকে খারাপ কথা বলছে। দেখ তোর মেয়ে ঠিক রাখিস। ছেলে মনে মনে কয় রে বাবা মরে পক্ষে আছে, ঠিক না বেঠিক? এমন করি করি কিছুদিন চলে গেল। আল্লাহ কয়, বান্দারে তুমি হকের বিচার করো না, তুমি গরিবের দোষ ধরো আর নিজের দোষকে ঢাকিয়ে রাখো। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ বড় দয়ালু, আমি কিন্তু বিচারের মালিক ইয়াউমুদ্দিন, আমি শেষ দিনের মালিক, আমি তোর বিচার ছাড়বো না। তুমি গরিবকে কত কান্দাইতেছ। হঠাৎ করে আল্লাহ তার বাবাকে কাড়িয়ে নিয়ে নিলেন। এখন উনি গ্রামের একাই পড়ে গেলেন। এখন উনি যদি কোনো অন্যায় করে, এর বাপ আছে? আছে নাই। এখন মা তো বেশি আছে। এখন মনে মনে ভাবলেন, কোনো অন্যায় করলে গ্রামে করা যাবে না, বাড়ির থেকে দশ কিলোমিটার করতে হবে, পাঁচ কিলোমিটার করতে হবে, এই সরিয়ার পারে করা যাবে না, বলরামপুরে করা যাবে না, করলে মারুগঞ্জ করতে হবে, নাহলে চিলাখানা করতে হবে, নাহলে নাজিরহাটে আড়ালে করতে হবে, যাতে আমার মার উপরে দোষ না আসে, আমার করতে উঠলো কত ঘুরে ঘুরে, যেরকম ঠিক না ঠিক। যুবক মনে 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 একটা মেয়ের তালাশ নেওয়া শুরু করলো। একটা জঙ্গলে শহর পাশে, এই জঙ্গলের মধ্যে একটা বলে সুন্দরী মেয়ে আছে, মেয়েটা বলে এত রূপবতী, সে মেয়েটা বলে কেউ দেখতে পারে না। এই দুষ্ট লম্পট ছেলেটা ওই অরণ্য জঙ্গলের ভিতরে খুঁজতে খুঁজতে এক জঙ্গলের মধ্যে যা বসে আছে। ওই জঙ্গলের ভিতরে একটা আল্লাহওয়ালা মুত্তাকিন মহিলা, যে আল্লাহকে সবসময় স্মরণ করে, ওই জঙ্গলের ভিতরে একদম ঝর্ণার পানির মধ্যে গোসল করে। ওই মেয়েটা যখন গোসল করবে, আড়ালে কোনো মানুষ নাই, গোসল করা আগতে মেয়েটা ভাবলেন জঙ্গলে কোনো প্রাণী আছে নাকি। নজর করে দেখে একটা লম্পট বসে আছে ওই ছেলেটা। মেয়েটা ভাবল রে, এই অরণ্য জঙ্গলে আমি গোসল করি, এই দেশের মানুষ কেউ জানে না এই ছেলের বাড়ি কোথায়। ছেলেটা তো যায় না আমার প্রতি জল জল করে দেখতেছে, আমার তো গোসল দেওয়া যাবে না। কিন্তু বাবা, বর্তমান যুগের নারী জঙ্গলে গোসল না দিয়ে নদীর ঘাটে গোসল দিতে চায়। আল্লাহ, তোমার জায়গায় নাই। বাড়িতে এত আড়াল করা জায়গা, কুয়া জায়গা আছে, কলে বা ঢাকা আছে, তা না দিয়ে নদীর ঘাটে যা গোসল দেয়। আর বুঝল কি মজা সত্রীবের পাং নদীর। ঠিক আমি ঠিক। মেয়েটা গোসল দিতে পারে না। মেয়েটা ভাবলো রে আজকে তো গোসল হইল না, নামাজ তো পড়তে হবে। ছেলেটাকে দেখি বলো ভাই এদিকে আসো। ছেলেটা মনে মনে কয় আমি তো যাচ্ছি কথা কব না, কারণ আমার বাবা ছিল বড় লোক, আমি তারে ছেলে বড় লোক, আমি মেয়েদের সাথে যাচ্ছি কথা বলি না। মেয়েটা বলছে ভাই এই জঙ্গলে তুমি আসলি কেন? এই জঙ্গলে তোমাকে কে খবর দিছে? বলছে না বোন আমি একাই আসছি। কেন? আমি তোমাকে ভালোবাসি। তো মেয়েটা বলছে আমিও তোকে ভালোবাসি। আল্লাহ বলছেন বান্দা বান্দাকে ভালোবাসা, আমি আল্লাহ তাকে ভালোবাসি। যখন সুবহানাল্লাহ। ভাই আমিও তো ভালোবাসি। ছেলেটা কয় একটু গেরা হয়ে গেল তাহলে। ছেলেটা আস্তে আস্তে মেয়েটার বাড়ির দিকে আসেন। ছেলের মা বাড়ি যখন আসে কত মেয়ের বাপ মেয়ের মা কোনো সন্দেহ করবে না। আমার মেয়ে মুত্তাকিন, আমার মেয়ে কোরআন তেলাওয়াত করে, আমার মেয়ে তসবিহ তেলাওয়াত করে, আমার মেয়ে বিগনা পুরুষের কাছে গল্প করে না। এখন ছেলেটা বাড়িতে আছে, মা বাবা কোনো সন্দেহ করে না, নিশ্চয়ই এনার কোনো বান্ধবীর ভাই হতে পারে। ছেলেটাকে মেহমানদারি করে দিলেন, সুন্দর খানা পিনা করে দিলেন। রসুল বলে দিয়েছেন মেহমানকে মেহমানদারি করাটা সুন্নত। আস্তে করে মেহমানদারি করে বলে ভাই তুমি চলিয়া যাও। ছেলেটা চলিয়া গেলেন। তারপরের দিন আবার ছেলেটা আসলেন। মেয়েটা ভাবলো রে ইনি আজকে কেন আসলেন? কে আজকে কে কে ভালোবাসি, আমিও তো ভালোবাসি। কে এই ভালোবাসা না আরো তো কোনো ভালোবাসা। এই মুখ দিয়ে ভালোবাসা না, আমার দিল দিয়ে ভালোবাসতে হবে রে। বাড়ি থাকতে পারি না তোর রূপের জ্বালা। মেয়েটা বলছে রে ইয়ে প্রমাণ পরীক্ষা করতে হবে। ভাই তুমি কেমন ভালোবাসা চাও? কইছে বোন আমি তোকে ইজ্জত দিয়ে ভালোবাসা চাই। মেয়েটা বলল ইয়ে পরীক্ষা করতে হবে। রে ভাই তুমি যদি আমার ইজ্জত দিয়ে ভালোবাসা করতে চাও, কালকে তুমি ঈশান নামাজের পরে মাগরিবের নামাজের পরে তুমি ওই বাগানে আসিও, আমি ওই বাগানে মাগরিবের টাইমে যাব, ইয়ার আগে তুমি আসবা না। ছেলেটা খুশি হয়ে গেল, বাড়িতে লাভ দিয়ে গেল। ওনাকে বলছে তারপরে দিন মাগরিবের নামাজের সময় আসো। উনি তারপরে দিন ফজরের নামাজের আগে আসে কুত্তা বসে আছে।
আসবে করছে মাগরিবের নামাজের পরে এই সকালে উঠেই যাচ্ছে। এখন সকালবেলা ছেলে বাড়িতে নাই। মা বলে রে বাবা, একটা সন্তান আমার, প্রতিদিন খেয়া খানা কিনে পড়ার পরে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করতে যায়, আজকে সকাল থেকে নাই, বিছানায় কই কেউ কোথায়? মা রান্না বাড়া করলেন, চা পানি বানাইলেন, আবার রান্না বাড়া করলেন, বেলা উঠে গেলেন, হাইরে ছেলে নাই। পাড়ের পাশের বাড়ি গেলেন, সব বন্ধুকে বলেন, বাবা আমার সোনা মানিক কোথায়? চাচি আম্মা, খালা আম্মা, প্রতিদিন তোমার ছেলের সাথে আমার দেখা হয়, কিন্তু আজকে তো সকাল থেকে দেখা হয় নাই। মা মনে করলো রে আমার একটা কলিজার মানিক, আমার স্বামী দুনিয়াতে নাই, একটা মানিক থুয়ে গিয়েছে রে, আমি এখনো চা খাই নাই, দশটা পার হয়ে গেল, আমার মানিক ছাড়া চা খাবো না, বারোটা বাজি গেল, খানা খায় না মা, আমার সন্তান কোনো গ্রামে নাই কেন? মা খুঁজতে খুঁজতে রে কত গ্রামে খুঁজলেন, সন্তানের খবর পায় না গো। মা বেলা ডুবে পর্যন্ত অপেক্ষা রইলেন। মা চিন্তা করলেন রে আমার সন্তান না আসে পর্যন্ত আমি রান্না করা খানা খাবো না গো, আমার একটা মানিক রে, আমার একটা ধন রে, আমার সন্তান খানা খাবে, আমার সন্তান খুশি হলে আমি মা খুশি হয়ে যাব। কিন্তু বাবা এইরকম সন্তানের মা বর্তমান সমাজে আছে কি না? আছে না? কত আছে। যতক্ষণ সন্তান খাবি না অতক্ষণ মা বারবার কয়, তোমরা গেলেন কোথায়? বাবা ডাহান না, বাবা ডাহান না, রাখা তুই। বাবা ধমক দেয়, ঠিক না ঠিক। মা টেনশনে পড়ে গেলেন, বেলা ডুবিয়ে গেলেন। ওই মহিলাটা কথা দিয়েছিলেন, যুবক রে আমি মাগরিবে নামাজ পড়ি, আমি সেই জঙ্গলে যাব, তুমিও আমার আসবা, ওই জায়গায় আসবা রে যুবক। যুবক তো সকালে চলে গেছে, এই মেয়েটা মাগরিবের নামাজ পড়ি তসবিটা হাতে করে নিয়ে আস্তে আস্তে ওই জঙ্গলের কাছে গেলেন। ওয়াদা খেলাপ করা যাবে না, আমি আল্লাহর বান্দাকে ওয়াদা দিয়েছি গো, ওয়াদা খেলাপকারী আল্লাহ পছন্দ করে না। ওই মেয়েটা সুন্দরী রূপবতী মেয়েটা ওই দুষ্ট ছেলেটার কথা দিয়েছিল, ওয়াদা দিয়েছিল আমি নামাজ পড়ার পরে চলে যাব। মেয়েটা মাগরিবের নামাজ পড়ার পরে তসবিটা হাতে নিয়ে আল্লাহ আল্লাহ করি ওই জঙ্গলের মধ্যে একা একা মেয়েটা যায়, কিন্তু মেয়েটার সাথে আল্লাহ আছে কি না? যেরকম আছে কি না? মেয়েটা তসবি পড়তে পড়তে যায়, যা দেখে ছেলেটা পাগল হইয়া ভ্রমণ হয়ে আছে। ইস পাগলা, দাঁড়াও, কথা দিয়েছি আছি।
তুমি আমার জৈবন নিতে চাও তো? বলে হ্যাঁ হ্যাঁ। কখন আসছো? সকালে উঠে যাচ্ছে, রাত নাই বয়ে দিয়েছেন, সারা দিয়ে গেল। মেয়েটা বলছে তুমি আমার জৈবন নিবা? বলে হ্যাঁ, আমার একটা ওয়াদা মানতে হবে। কি? আমি আমার জৈবন দিয়ে তোর মনকে শান্তি করে দেব। আমার একটা ওয়াদা হলো, তুমি তোমার মাকে কতটুকু ভালোবাসো? কয়েছে আমি অত্যন্ত ভালোবাসি, আমি আমার মার একটা সন্তান রে কন্যা, আমি আমার মার কলিজার মানিক, আমি টুকরে আমি। যুবক রে কথা দিলাম, আমার জৈবন তোমাকে দেব রে, তুমি যদি তোর মার আদরের টুকরা হও তাহলে তোমার মার কলিজাটা কাটিয়ে আনি আমার হাতে দাও। ওই কলিজা কাটিয়ে আমার হাতে দিলে আমি তো জৈবন দিয়ে ভালোবাসা দেখাবো, ইয়ার আগে আমি দেখাতে পারবো না। আমি ওয়াদা দিয়েছি এখানে থাকবো, তুমি না আসা পর্যন্ত আমি যাব না। দুষ্টু বেঈমান ছেলে রে, ওই দুনিয়া নারীর পাল্লায় পড়িয়ে বললো, বোন আমি কথা দিলাম, তুমি দাঁড়াও, আমি আমার মা কলিজা কাটিয়ে আনি তোমাকে দেবো। জোরে হুজুবিল্লাহ। যুবক চলে গেলেন দ্রুত বেগে। যেই বাড়ি ঢুকছেন মা বলছে, বাবা আব্বা করে গেছি বা, তুই সোনা মোর, আয় বা হাত পা ধুয়ে ভাত খাওয়া। বাবা তোর জন্য আমি একটা দানা মুখে দেইনি, তুমি খাইলে আমি খাবো বাবা, বাবা তুমি খাও। একটা মানুষকে একটা তাড়াতাড়ি খুন করতে পারে না, তার রাগ উঠতে হবে। বলছে বাবা দেখো ভাত টেবিলে সাজে রাখছি, ড্রেসিংয়ে সাজে রাখছি, বাবা তুমি গরম পানি দিয়ে হাত পা গুলো পরিষ্কার করো বাবা, তুমি খাইলে আমি খাবো, আমি না তোর মা হয় বুড়ি। মা বলছি রে ছেলে আমার বুড়ি কয় কে, আজকে তো আবার ভাষা জ্ঞান ঠিক না, ঠিক না বেটি। মা আস্তে আস্তে চাপিয়ে গেছে ছেলের কাছে, বাবা আমাকে বুড়ি কও কেন? তা বেশি কথা কস না। বলে কথা বললে কি করবি? ছুরিটা টানি বাড়ি করলুম। মা বললো, বা ছুরি কারে? ও মা আমি কথা দিয়েছি মা, আমি এক সুন্দরী মহিলার পাল্লায় পড়েছি, মা উনি দাঁড়িয়ে আছে, মা তোর কলিজাটা দিয়ে মা গো আমি তার জৈবনের খেলা করো। মা বলছে না বাবা রে, তুমি না আমার মানিক, তুমি আমার কলিজার টুকরা, আমাকে তুমি ছুরি চালাইও না। মাকে ধাক্কে ফেলে দিয়ে জমিনে বুকের মধ্যে বসিয়ে গেল। মা বলে মালিক রে আমাকে ছুরি দিস না, ওই দুনিয়ার নারীর পাল্লায় পড়ি। যুবক এমন ভাবে বুকের মধ্যে হাল মারলেন, হানি রে কলিজাটা কাঠে রে, মা পা দুটো ধরে ও মালিক রে, আমার কলিজা কাটিস না বাপ, আমাকে কষ্ট দিস না রে বাবা। রে সোনার চালাক রে মালিক বাবা, আজকে সেই মার কলিজা আঘাত দিয়েছে গো, কত যুবক গো, কত ভাই দিয়েছে। মাকে গালা ধাক্কা বাড়ি বাড়ি করে দিয়েছি, বাবাকে ধাক্কা বাড়ি করে দিয়েছি। সেই বাবার ভালোবাসা তোমার অন্তরে ছিল নয় দিন। নবী বললেন সেই বাবার ভালোবাসা রাখতে হলে তুমি তিনটা কাম করবা। ওই বাবাটা তুমি দুঃখ দিয়েছো, ওই বাবাটার নামে তুমি দান খয়রাত করো, সাদাকাতুল জারিয়া। যুবক বলছে রে মা কান্দা বাবা রে সোনা, আমার কলিজাটা কাটিস না রে বাবা। মালিক রে, আমি কষ্ট করে তোকে কত লালিত পালিত করছি বাবা। যুবক দুনিয়ার নারীর প্রেমে পড়িয়া মার কান্দন ভালো লাগে না রে, এমন ভাবে চুরিটা মার কলিজে কিনাম বলছে মালিক, ও সোনা, ও বাবা রে, আমার বুকে তুমি ছুরি চলাইও না, আমি সহ্য করতে পারবো না রে। বেঈমান ছেলে মার মায়া মার কান্দন সহ্য করলো না, মার কলিজার মধ্যে এমন ভাবে ছুরিটা বাড়ি দিল রে। ছুরিটা মারার সাথে সাথে মা অজ্ঞান হয়ে গেল। আল্লাহ,
বাচ্চা নিবি।
কলিজা কাঠি মা গয়া, কলিজা কাঠি নিয়ে হাতে নিয়ে যায় ওই দুনিয়ার রূপবতী নারীর মহব্বতে। দৌড়ে দৌড়ে যায় যুবক, কলিজা হাতে নিয়ে যায়। মেয়েটা ফাঁকি দিবে নাকি, চলে যায় তাড়াতাড়ি। দ্রুত ব্যাগে গেতে গেতে এক জমিনে উস্তে খেয়ে পড়ে যায়, কলিজাটা মাটিতে পড়ে যায়। কে বা আওয়াজ দেয়, বাবা কষ্ট পালি নাকি বাবা, তোর সেই দুনিয়ার বান্ধবী এই মেয়েটা চাই নাই বাবা, তুমি জীবনে কষ্ট পাও নাই বাবা, কষ্ট পাইও না, তুমি আস্তে আস্তে যাও। যুবক বলো রে, আওয়াজটা কলজের থেকে আসলেন, এটা তো মার গালার স্বর, মার কলিজার থেকে আওয়াজ আসতেছে। যুবক আস্তে আস্তে কলিজাটা নিয়ে মহিলাটার কাছে, রক্ত মাখা দেহটা নিয়ে মহিলাটার কাছে গেতেছে। মহিলা তো ওয়াদা নষ্ট করবে না, ওয়াদাকারীকে আল্লাহ পছন্দ করে না।
মহিলাটা তার তসবি তেলাবাত করতেছে,
আর রক্ত মাখা ছেলেটা মার কলিজাটা হাতে নিয়ে দেয়া
মহিলাটা সামনে দাঁড়িয়ে গেলেন। বলছে, বোন, এই যে মার কলিজা, আমাকে জৈবন দিয়ে মনে আশা পূরণ করো।
বলছে রাখো
তোমার মার কলিজা হাতে রাখো, আমার আরো প্রশ্ন আছে। বলছে, ভাই কি বোন কি প্রশ্ন?
বলছে ভাই রে, তুমি তোমার মার যখন কলিজা কাটছ তোমার মা কি কান্দে নাই? তোমার মার কলিজা যখন তুমি টানিছিলে আল্লাহ, তখন তোমার মা কি চুপ দেয় নাই? নম্বর ছেলেটা বলছে, বল আমার মা আমার পা ধরে কাঁদছে রে, তোর প্রেমে পড়ি আমার মার কলিজা কাটা বন্ধ করি না।
মেয়েটা বললো, ভাই তোর মার কলিজা তুমি কাটলি, তখন তোর মা কান্দে নাই?
তখন বলছে, বনে রে, একবার যখন আমার মাকে কাটছিলাম কলিজাটা কাটি, তখন মা আমার পা ধরছিল, মানিক কাটিস না, আমাকে ছুরি মারিস না বনি রে, তোর মায়ায় পড়ি আমার মার কলিজা কাটি আনলাম। মেয়েটা বলল, রে দুষ্ট, সামান্য দুনিয়া নারীর লোভে পড়ে তোর কলিজা মাখা মাটাকে, কলিজের টুকরা মাটাকে কলিজা কাটলি, আমি একটা আলগা নারী রে, আমি যদি ভালোবাসি তোকে বিবাহ করিয়া নে, তোর জন্মদাতা মার কলিজা কাটতে পারো, অন্য মেয়ের কলিজা কাটতে বেশি সময় লাগবে না। তোর মতন মূর্খ স্বামী আমার জৈবন দিতে চাই না, তোর সাথে আমি প্রেমও করতে চাই না, যা এখান থেকে চলে যা, তোর মার কলিজা নিয়ে চলে যা।
যুবক কাঁদতে কাঁদতে মার কলিজাটা নিয়ে জঙ্গলে চলে গেল। মেয়েটা চলে গেল বাড়ির দিকে। যুবক ভাবল, রে কি করলাম,
মাকে হারাইলাম, মাধুরের মা আমার, যে মা আমি না খাইলে মা খানা খাইতো না, যে মা আমাকে এত কষ্ট দেখতে পারতো না, সেই মাকে আমি কাটলাম।
মার কলিজাটা নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে কলিজা, আর আল্লাহকে বলছে,
আল্লাহ মাবুদ, মা হারাইলাম মাবুদ রে, এই জগতে আর কোনোদিন মা পাবো না।
জঙ্গলে ঘুরে কলিজা নিয়া মার কলিজা দুর্গন্ধ হয়, তবু মার মায়া কলিজা ফেলে দেয় না। আল্লাহ বলে, বান্দা রে, মার মায়া ভুলিয়া যাও, তোর মার থেকে বাবার থেকে আমি আল্লাহ বেশি তোকে মহব্বত করি। যুবক, পাশা কলিজা ফেলে দে রে, তোর মার ডাক না দিয়ে আমাকে ডাক করে যুবক, আমি আল্লাহ তোর মা বাবার তাকে দুই গুণ আমি আল্লাহ ভালোবাসি।
যুবক ভাই আমার, আসুন, কোন বন্ধু আসেন, আসুন। একটা কোরআনের মূল্য মা বাবার জন্যে একটা কোরআনের মূল্য একশো টাকা করে দেনেওয়ালা একটা ভাই যদি হাত বাড়ান, এ হুজুর আমি আমার মা বাবার জন্যে একটা কোরআনের মূল্য আমি একশো টাকা আজকে নগদ দিলাম, একটা বাপ দেখাইতে পারবেন? একটা বাপ, আমি ছাড়ি যাবো, এক্ষুনি চলে যাব, এক্ষুনি চলে যাবো, বক্তা আসি যাবে। একটা কোরআনের মূল্য একটা বাপ দেনেওয়ালা, হুজুর আমার মা বাবার জন্যে আমি একটা কোরআনের মূল্য একশো টাকা দিলাম, আল্লাহ একশো শহীদানের সব আমল নামে লিখে দিবে। মজনু শেখ পঞ্চাশ টাকা দিয়েছেন, একটা কোরআনের মূল্য মজনু শেখ পঞ্চাশ টাকা দিয়েছেন। আবার এক বাবা একশো টাকা দিয়েছেন। আসুন, একটা কোরআনের মূল্য মা বাবার জন্য, কি নাম বাপ? আমির আলী বাবা আমার একশো টাকা দিয়েছেন। একটা কোরআনের মূল্য মা বাবার জন্যে, দাদা দাদির জন্যে একটা কোরআনের মূল্য দিয়ে যাবেন নবীর বাড়ি ভালোবাসায়। আমার এক বাবা পঞ্চাশ টাকা দিলেন, দুইশো টাকা হয়ে গেলেন। আসুন, বক্তা এসে যাবে, এক্ষুনি এসে যাবে। আসুন, কি নাম বাপ? আবার এক বাবা দুইশো টাকা দিয়েছেন, আল্লাহ নাম লাগবে না।
আবার এক বাবা দুইশো টাকা দিয়েছেন, না থাকবে।
আবার এক বাবা একশো টাকা দিয়েছেন, আল্লাহ কত হলো বাবা? পাঁচশো, ছয়শো, সাতশো টাকা, সাতশো আর একশো, আটশো টাকা হলো বাবা, আটশো টাকা হলো যাওয়ার কালে, আটশো টাকা হলেন বাবা। আল্লাহ নবী বলছিলেন পৃথিবীতে দশজন সাহাবিকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, আটশো টাকা হয়েছেন, আর দুইশো হলে হাজার, এক হাজার দশজন হয়ে যাবে। আল্লাহ দশজন মানুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিবে। আর দুইটা মানুষকে আসেন বাবা, দুইটা মানুষ আসুন, দুইজন বাবা আসুন, একশো একশো করে দুইশো টাকা দিবেন। আছে কারো পকেটে? আছে বাবা কারো পকেটে? আটশো টাকা হলেন আসলে আসুন, আর একশো টাকা দিলে, দুইশো দিলে হাজার টাকা হবে। বাবা দেবো, তাড়াতাড়ি আসুন, একশো টাকা। চাচা আসুন।
দানকারী দান।